Birpara চা বাগানের টুকরো জটেশ্বর ডিভিশনে শুক্রবার আদিবাসী দিবস উপলক্ষে স্থানীয় মহিলা এবং শিশুদের জন্য নানা ধরনের খেলার আয়োজন করে মাদারিহাট বীরপাড়া পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন। হাড়িভাঙ্গা, বল ছোড়া সহ বিভিন্ন খেলায় অংশগ্রহণকারীদের ডাল, সোয়াবিন ইত্যাদি পুরস্কার হিসেবে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মাদারিহাটের B D O Amit Kumar Chaurasia, joint B D O Suman Jha, panchayat সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সাজিদ আলম, তৃণমূল ব্লক সভাপতি জয়প্রকাশ টোপ্পো, শিশুডুমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাদেব বাগোয়ার প্রমুখ। অনুষ্ঠান শেষে শুক্রবার দুপুর সাড়ে তিনটে নাগাদ কি বললেন মাদারিহাট বিডিও এবং আইএনটিটিইউসির ব্লক সভাপতি ইমরান খান, শুনে নেওয়া যাক। ক্যামেরা চলছে কিন্তু ভালো করে।
আজকে নয় আগস্ট আমরা জটেশ্বর ডিভিশন প্রাইমারি স্কুল মাঠে আহ, বিশ্ব আদিবাসী দিবস পালন করতে চলেছি। আহ, প্রোগ্রামটা খুবই ভালো করে অর্গানাইজ হয়েছে এবং মানে জনগণের পার্টিসিপেশন খুবই ভালো আমি দেখতে পাই। আমরা এখানে বিশ্ব আদিবাসী দিবসের প্রোগ্রামে আদিবাসীদের আদিবাসীদেরকে বরণ করেছি এবং ওনাদের খেলার জন্য বা বিভিন্ন ধরনের পার্টিসিপেশনের প্রোগ্রাম রাখা হয়েছে। আহ, আমাদের ডিএম ম্যাডামের একটা বিশিষ্ট প্রোগ্রাম যেটা খেলো মইয়া, সেটাও অর্গানাইজ করা হয়েছে প্যারালালি। সেখানে মহিলাদের এবং বাচ্চাদের, টি ওয়ার্কার গার্ডেনে যারা বাচ্চা মহিলা রয়েছেন তাদের জন্য খেলো মইয়া দিয়ে একটা আমরা পার্টিসিপেশন করিয়েছি মহিলাদের এবং বাচ্চাদের। আহ, এই খেলাতে আমরা বিভিন্ন ধরনের পার্ট- আহ, খেলা রয়েছে, যেরকম বাস্কেটবল রয়েছে এবং আহ, হাঁড়ি ভাঙা বা পিং পং বল দিয়ে একটা আহ, আহ, মানে কিছু অ্যাক্টিভিটি রয়েছে। তার সাথে আমরা আদিবাসী নৃত্য আমরা করলাম। আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি প্রশাসন এবং আহ, এখানকার সাধারণ জনগণ সবাই মিলে একসাথে আমরা আদিবাসী নৃত্য করলাম। তার ভিডিও হয়তো আপনি তুলেছেন, তো খুবই ভালো লাগলো। এর মাধ্যমে আমরা মানে এটা যেটা জটেশ্বর প্রাইমারি স্কুল মাঠ রয়েছে, এটা আমাদের ব্লকের একান্তে সবচেয়ে দূরে এটাই পয়েন্ট রয়েছে, এখানে এবার করা হয়েছে। এটা পঞ্চায়েত সমিতির বিশেষ উদ্যোগে এটা এখানে করা হয়েছে।
আমি ইমরান খান। আমার আজকে আমরা আসছি আমাদের মাদারিহাট ব্লক টুকরা জটেশ্বরে আর এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে এটা প্রোগ্রাম হচ্ছে আর খুব ভালো অনুষ্ঠান। আর এখানে আমার আমাদের সমাজ, যত সমাজের লোক আছে, সব সবাই এখানে এনজয় করতেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ইমরান খান, আইএনটিটিইউসি প্রেসিডেন্ট, মাদারিহাট বীরপাড়া ব্লক।